পরিষ্কার করে বলুন নির্বাচন কখন হবে, মির্জা ফখরুল। আর অন্যদিকে আমির খসরু কি বললেন? প্রধান উপদেষ্টার গণসাধারণ কারা, জনতা কারা, যারা নাকি প্রধান উপদেষ্টাকে 5 বছর দেখতে চাই। আরও বললেন আমির খসরু কি, কখনো মহামানবকে রাখার জন্য আন্দোলন হয় নাই, কিন্তু এই বছর হবে। 2025-এ বাংলাদেশে আন্দোলন হবে ডক্টর ইউনূসকে রাখার জন্য। আর যেহেতু এখানে প্রধান উপদেষ্টার ভালোবাসার মানুষ, প্রধান উপদেষ্টার কে কারা চাই, এটাই এখানে প্রশ্ন উঠেছে। আর আমি ওই জন্য দেখাতে চাই প্রধান উপদেষ্টাকে কোন সাধারণ মানুষ দেখতে চাই। চলুন একটু দেখি। এই যে দেখেন, বিএনপির নেতা টুকু একটা ভিডিও পোস্ট করেছিল, আর সেই ভিডিওটা পোস্ট করার কিছুক্ষণ পর, হয়তো 6-7 মিনিট পর আমি সেই পোস্টটা দেখতে পাই। আর তখন আমি তার কমেন্টে যে ঢুকি, এই কমেন্টে ঢুকার পর আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু ভালো করে দেখেন, কমেন্টগুলো আপনারা পড়েন, আমি এক এক করে তুলে দিচ্ছি। দেখেন এই যে কমেন্টগুলো আছে, এখানে 7-8 মিনিটের ব্যবধানে 200 থেকে 400 কমেন্ট পড়েছে। আর প্রত্যেকটা কমেন্টের ভাষা হচ্ছে এরকম, ডক্টর ইউনূস 10 বছর থাকবে। কেউ বলছে বিএনপি এখন চাঁদাবাজি করতে পারছে না নির্বাচনের জন্য। আবার কেউ বলছে পুলিশ আসতেছে, দৌড় দৌ, দৌড়াও দৌড়াও। আবার কেউ বলতেছে কি ভুলে গেছো 15 বছরের আগের কথা, এই 15 বছর কি করেছিল তোমাদের সাথে আওয়ামী লীগ, ভুলে গেছো? এরকম ধরনের বিভিন্ন কমেন্ট কারা করছে? এরাই হলো ডক্টর ইউনূসের ভালোবাসার মানুষ, আর এরাই হলো এই বাংলাদেশের সাধারণ নাগরিক। আপনারা যারা এখন প্রতিনিয়ত বলছেন নির্বাচন চাই জনগণের স্বার্থে, জাতির স্বার্থে, এই দেশের জনসাধারণের স্বার্থে, কিন্তু আপনাদের জনগণগুলো কোথায়? যদি আমি এখন প্রশ্ন করি আপনাদেরকে, আপনারা যেহেতু প্রশ্ন করেছেন ডক্টর ইউনূসের জনগণগুলো কোথায়, বিএনপি জানতে চাই, আর আমি জানতে চাই আপনাদের জনগণগুলো কোথায় যারা নাকি নির্বাচন চাই। কারণ আমরা প্রতিনিয়ত দেখি নির্বাচন চাই বলে একটা ভিডিও পোস্ট করার পর ভিডিওর নিচে লক্ষ লক্ষ কমেন্ট পড়ে, প্রত্যেকটা কমেন্ট ডক্টর ইউনূসকে চাই, আপনাদেরকে তো কেউ চাই নাই। তাহলে আপনাদের যারা এখন নির্বাচন চাই নির্বাচন চাই বলছে, আপনাদের যে সাধারণ মানুষের কথা বলছেন, সে সাধারণ মানুষগুলো কারা? কই কেউ তো কমেন্ট করেনি নির্বাচন চাই, সবাই তো বলছে নির্বাচন চাই না, আগে দেশ সংস্কার হবে তারপর নির্বাচন হবে। আর এই দেখেন টুকুর যে ভিডিওটা ছাড়ার পরে যে নিচের যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো দেখতে গিয়ে আমিও কিন্তু এখানে একটা কমেন্ট করে এসেছি, কারণ আমিও নির্বাচন চাই না, আমিও এখন বাংলাদেশের সংস্কার চাই, তারপর নির্বাচন, সেটা হোক 5 বছর কিংবা 10 বছর, আমরা ডক্টর ইউনূসকে এদেশে দেখতে চাই, তারপর নির্বাচন হবে। আমরা চাই না এখন নতুন করে নির্বাচন হোক এদেশে, কারণ দেশে এখন অনেকটাই বিশৃঙ্খলা। আবার অনেকে বলছে জনসাধারণ নাকি, এই যে এখান থেকে বিএনপির মির্জা ফখরুল কি বলছে, চাঁদাবাজি বিএনপি করে না, সাধারণ জনগণ করছে। আপনাদের কি চোখ নেই? আপনারা যারা রাজনীতি করেন, আপনাদের কি চোখ কি কানা হয়ে গেছে? এই যে দেখেন, প্রত্যেকটা ভিডিও যদি আমরা দেখি, আমরা প্রতিদিন নিউজে কিংবা সোশ্যাল মিডিয়ায় দেখি চাঁদাবাজি করছে কারা। এই যে দেখেন, একজনের ফসল ধান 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 কেটে নিয়ে গেছে বিএনপি। মানে যতটা আমরা নিউজ দেখি প্রতিনিয়ত কারা করছে চাঁদাবাজি, বিএনপি করছে, সন্ত্রাসী বিএনপি করছে, প্রতিনিয়ত পুলিশের কাছে ধরা খাচ্ছে। তারপরেও আপনারা বলছেন এদেশের সাধারণ জনগণ চাঁদাবাজি করছে, আপনাদের দলের কেউ চাঁদাবাজি করছে না। তাহলে এই সকল নিউজ যারা করছে, এই যে এখানে দেখেন, এই যে নিউজগুলো করছে, এগুলো কি মিথ্যে? তাহলে এদেশের যারা সংবাদ প্রচার করছে তারা মিথ্যা বলছে, আর আপনারা যারা রাজনীতি করেন তারাই সত্য বলছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? দেখছেন জনগণ কারা, ডক্টর ইউনূসকে কারা চাই? আপনারা জানতে চেয়েছিলেন ডক্টর ইউনূসকে কারা চাই, বিএনপি জানতে চাই ডক্টর ইউনূসকে কারা চাই। এ হলো ডক্টর ইউনূসের ভালোবাসার মানুষ। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কমন এক একটাই কথা, ডক্টর ইউনূসকে চাই, কোনো নির্বাচন চাই না। এখন বুঝতে পারছেন? এখনও সময় আছে, নির্বাচন বাদ দিয়ে দেশের মানুষের কাজ করেন, তাহলে হয়তো আপনাদের দলের মান সম্মানটা বাড়বে, হয়তো নির্বাচন যখনই হোক ভালো কিছু করতে পারবেন, আর নয়তো এদেশে বিএনপিও ভালো কিছু করতে পারবে না।